হ্যালো হ্যালো, সংগ্রামী তৌহিদি জনতা, অল্প কিছুক্ষণের মাধ্যমে হেফাজতে ইসলাম বাংলাদেশ ঢাকা মহানগরের উদ্যোগে আজকের এই বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আমরা সকলেই ধৈর্য সহকারে শৃঙ্খলার সাথে যার যার অবস্থানে আমরা অবস্থান করি। বিশেষ করে আমাদের স্বেচ্ছাসেবক ভাইরা যারা আছেন, আমাদের স্বেচ্ছাসেবক ভাইরা যারাদেরকে যেভাবে দায়িত্ব দেওয়া হয়েছে, আমাদের যে স্টেজের পিছনে এবং ডান এবং বাম পাশে আমরা সকলেই হাতে হাত রেখে আমরা একটু মানব প্রাচীর তৈরি করে নিই। সামনে আমাদের স্বেচ্ছাসেবক ভাইরা অবস্থান করেছেন, কোনোভাবে যাতে সামনে কেউ না আসতে পারে। গেটের উত্তর দক্ষিণ, ডান এবং বাম পাশে রাস্তার দুই পারে যারা আছেন স্বেচ্ছাসেবক ভাইরা, আপনারা সকলেই অবস্থান করেন সর্বোচ্চ সতর্কতার সাথে, চরম ধৈর্যের সাথে। আজকের এই বিক্ষোভ সমাবেশটা আমরা সুন্দরভাবে শেষ করতে চাচ্ছি। অতএব স্বেচ্ছাসেবক ভাইয়েরা এবং আমরা সকল মুসলমান হেফাজতের নেতাকর্মী যারাই আছি, আমরা প্রত্যেকেই নিজেই স্বেচ্ছাসেবকের ভূমিকা পালন করব। সর্বোচ্চ সতর্কতার সাথে, সর্বোচ্চ ধৈর্যের সাথে আমরা আজকের এই অনুষ্ঠান শেষ করবো ইনশাআল্লাহ। বিশেষ করে আমরা যারা আজকে ঈমানের তাগিদে এখানে এসেছি, সকলের কাছে মুরব্বীদের পক্ষ থেকে নির্দেশনা রয়েছে। বিনয়ের সাথে আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি, কোন উচ্ছৃঙ্খলা এবং উস্কানিমূলক কোন স্লোগান দেওয়া হবে না। কেউ যদি উচ্ছৃঙ্খলা এবং উত্তেজনামূলক এবং বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য কেউ যদি কোনো স্লোগান দেন এবং কোনো বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করেন, আমাদের স্বেচ্ছাসেবক ভাইয়েরা সাথে সাথে আপনি তাদেরকে থামিয়ে দিবেন। আমাদের মুরব্বীদের স্পষ্ট নির্দেশ। সংগ্রামী তৌহিদি জনতা, কিছুক্ষণের মধ্যেই।
এই উপরে যারা দাঁড়িয়ে আছেন সবাই নিচে নামেন, এই সবাই নিচে নামেন। সামনে মিডিয়ার যে পরিমাণ লোক আছে উপরে দাঁড়ায়, নিচে নামেন সবাই, স্বেচ্ছাসেবক উপরে যান। এই রাশেদ ভাই, এই আপনি নিচে নামেন, এই ছেলে, এই উপরে গিয়ে নিচে নামান, এই সব নিচে যান।
রাষ্ট্রপক্ষের আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে নৃশংসভাবে হত্যা করেছে ইসকনের সন্ত্রাসীরা। সেই সন্ত্রাসীদের নিষিদ্ধের দাবিতে কিন্তু আজকে হেফাজতে ইসলাম ঢাকা মহানগর উত্তরের উদ্যোগে কিন্তু আজকের এই বিক্ষোভ সমাবেশ। আপনি মহিলা মানুষ এখানে আসছেন কেন? আপনি মহিলা মানুষ এখানে আসছেন? যান, বেরিয়ে যান, বেরিয়ে যান। সহকর্মী একজনকে রেখে আপনারা দর্শক, আপনারা দেখছেন বাইতুল মোকাররম উত্তর গেট থেকে এই জায়গাতে কিন্তু আজকে হেফাজতে ইসলাম ঢাকা মহানগরের উদ্যোগে বিক্ষোভ সমাবেশের আয়োজন করা হয়েছে। আপনারা জানেন যে সম্প্রতি রাষ্ট্রপক্ষের আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে কিন্তু নৃশংসভাবে হত্যা করেছে সন্ত্রাসী সংগঠন ইসকনের সদস্যরা। সেই হত্যার প্রতিবাদে কিন্তু আজকে বিক্ষুব্ধ হয়ে উঠেছে।
ঢাকা মহানগরী কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশের আনুষ্ঠানিক শুরু এখনই আমরা করতে যাচ্ছি। আমরা আমাদের ভাইদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, আমরা মিডিয়ার ভাইদেরকে সহযোগিতা করব। আজকের এই বিক্ষোভ সমাবেশে সভাপতিত্ব করবেন হেফাজতে ইসলাম বাংলাদেশ ঢাকা মহানগরীর সভাপতি হযরত মাওলানা জুনায়েদ আল হাবিব দামাত বারাকাতুহু। আমরা এখনই আনুষ্ঠানিকভাবে শুরু করব। শুরুতেই পবিত্র কালামুল্লাহ শরীফ কোরআন থেকে তেলাওয়াত করবেন মোহাম্মদ হক, মোহাম্মদ হক।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولله ملك السماوات والأرض والله على كل شيء قدير. إن في خلق السماوات والأرض واختلاف الليل والنهار لآيات لأولي الألباب. صدق الله العظيم.